হ্যালো ফ্রেন্ডস, আমরা এসেছিলাম 4 তারিখে গোজোতে। তো গোজোর কাজ শেষ হয়ে গেছে, তা আমরা সবাই এসেছি ঘুরতে। দেখো খুব সুন্দর একটা বিচে এসেছি, বিচটা একটু দেখো, তোমাদের দেখে আশা করি খুব পছন্দ হবে। বিচটা দেখো কত সুন্দর বিচ। আর দেখো এখানে জাহাজগুলো, ওই যে জাহাজ আসছে, প্লাস ছোটো ছোটো বোট রয়েছে, স্পিড বোট রয়েছে, সব টুরিস্টরা এখানে ঘুরতে বেরিয়েছে। আর পাশে তোমার অনেক সুন্দর সুন্দর পাহাড় রয়েছে, তো তোমরা আসো।
এই দেখো কত সুন্দর পাহাড়, দেখো এখানে এত সুন্দর সুন্দর পাহাড় না, সেই লাগে দেখতে। এই দেখো সব বিচে সবাই এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি।
বন্ধুরা তোমাদের দেখাতে পারছি, এটাই আমার ভালো লাগছে।
যাক, দেখা যাক
তো আমাদের কাজ শেষ হলো আজকে, গোজোর কাজ। তো কাজ শেষ করে আমরা যাব মাল্টার দিকে, মানে আমরা একটা অন্য জায়গায় এসেছিলাম, ঠিক আছে, মাল্টার দিকে যাব। তো যার কারণে যাওয়ার আগে একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তো একটু ঘুরতে এসেছে। ওই দেখো মাছ ধরছে আমার একটা বন্ধু।
মেয়ের শরীর ভালো আছে? মেয়ের শরীর ভালো আছে?
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে হবে সবাইকে। আমি আমার ইউটিউব চ্যানেলে তো অলরেডি ভিডিও দেওয়া চালু করে দিয়েছি, ঠিক আছে। তো আমি ভিডিও দিয়েই যাব, তোমাদের ভালো ভালো দৃশ্য দেখাবো, সঙ্গে থাকতে হবে শুধু। আর এখানে সব শুয়ে রয়েছে দেখেছো।
ওই দেখ জাহাজ যাচ্ছে,
হ্যাঁ জাহাজ জাহাজ যাচ্ছে, একটা জাহাজ দেখানোর চেষ্টা করছি।
ওই যে গোজো, ওই যে মা, ওই যে গোজো, ওই যে মা।
ওই যে দূরে জাহাজ যাচ্ছে, দেখেছো। আর এইগুলো তো কাছাকাছি রয়েছে সব। এইগুলো সব, এইসব বোট সব ভাড়া করে টুরিস্টরা, ভাড়া করে ঘুরে বেড়াবে। খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে ইউরোপে, এটা আমি বলতে পারি। হ্যাঁ দাদা বলো।
হ্যাঁ, এইখানে ভিডিও বানালে ভিডিও শেষ হবে না, এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে এখানে।
এত সুন্দর সুন্দর জায়গা আছে না ইউরোপে, যে এখানে মানে
এই দেখ, এই দেখ লবণ হয়ে গেল, দেখ এই দেখ লবণ হয়ে গেছে, দেখো এগুলো লবণ, লবণ,
প্রতিদিন যদি ভিডিও করে না তো ভিডিও। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো, যে সাদা সাদা এগুলো দেখতে পাচ্ছ না, এগুলো লবণ।
দেখো লবণ হয়ে গেছে পাহাড়ের মধ্যে, লবণ।
এই দেখো লবণ, এগুলো সাদা সাদাগুলো লবণ, এগুলো লবণ, ঠিক আছে। সমুদ্রের জল এসে বেঁধে থাকে তো লবণ তৈরি হয়ে যায়।
এখানে দুই ভাই ওই মাছ ধরছে, মাছ তো একটা বাদনি, পাউরুটি দিয়ে কি মাছ উঠবে? এত ঢেউয়ের মধ্যে পাউরুটি খেতে আসবে না। তুই যা একটা খুলে যা, আস্তে আস্তে যা, যা ওই জায়গাটা যা।
না না যাবো না, আর স্লিপ মেরে পুরো ক্যামেরাটা নষ্ট হয়ে যাবে, পাগল তুমি।
আরে কিচ্ছু হবে না, যা।
চলো দাদা ওইদিকে যাই, চলো তোমাদের আরও ভালো ভালো ভিডিও দেখাচ্ছি, ভালো ভালো দৃশ্য দেখাচ্ছি, আসো দাদা ওইদিকে যাবো, আসো। এটা হচ্ছে আমাদের কাজের গাড়ি, ঠিক আছে? এই দিক দিয়ে যাবো, আসো। সব টুরিস্ট এখানে রেস্ট নেয়, সারাদিন চান করে উঠে এসে এখানে ভাড়া নেয়, এগুলো ভাড়া নিয়ে এখানে ওরা আবার রেস্ট করে, এগেইন আবার চান করতে যায়। দাদা দিকে আসবে? কোন দিকে যাবে? সত্যি কথা বলতে এখানে তো শুধু ইংলিশ চলে আর মাল্টিজ ভাষা চলে, তো আমরা তো ইংলিশ বলতে পারি টুকটাক, কিন্তু মাল্টিজ ভাষা আমরা কিছু বলতে পারবো না। আর এটা হচ্ছে রামেল, এখানে সবাই চান করে। এই দেখো রামেলটা দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ? এই দেখো রামেল, সবাই চান করছে এখানে, দেখো দেখতে পাচ্ছ? এই যে বসে রয়েছে ছেলেরা মেয়েরা সব বসে রয়েছে। আমি অনেকটা দূর থেকে করছি তো, জুম করছি এই জন্য। আর জলটা খুব সুন্দর, একদম নীল জল। তো টাটা বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটা। আবার পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে? টাটা।